বৃন্দার ঘর থেকে বসু বাড়ির দলিল রাতের অন্ধকারে চুরি করে নকল দলিল সেখানে রেখে দিল রাঙা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা তার ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে জিতে বাড়ি ফিরলে বাড়ির সকলে আনন্দ করতে থাকে। সেই সময় বৃন্দা ও সার্থক বাড়ির দলিলটা সকলের সামনে দেখিয়ে বলে ওঠে, যা আনন্দ করার আনন্দ হয়ে গেছে, এখন থেকে এই বাড়িটা আমার এবং সার্থকের। এই বাড়িতে কে থাকবে না থাকবে সেটা আমরা ডিসাইড করব। আমাদের সাথে অনেক অন্যায় করা হয়েছে, এখন সকল অন্যায়ের সুদে আসলে প্রতিশোধ নিব। এই কথা শুনে একলব্যের মা বাবা দুজনেই চমকে ওঠে। এই কথাগুলো শোনার পরে একলব্যের মা বৃন্দাকে বলে ওঠে, এসব কি বলছো বৃন্দা, এসবের মানে কি? তখনই বৃন্দা দলিলটা দেখিয়ে বলে ওঠে, বাবা নিজের হাতে সই করে এই বাড়িটা আমার এবং সার্থকের নামে লিখে দিয়েছে, আর সেটার দলিল আমাদের হাতে আছে, তাই আপনারা কোর্টে গিয়েও কোনো কিছু করতে পারবেন না। আসল দলিল দিয়েই এটা করা হয়েছে। এখন আমি এবং সার্থক এই বাড়িটা বিক্রি করে দিয়ে আমাদের নিজেদের নামে ফ্ল্যাট কিনবো। এই কথাগুলো শুনে একলব্যের মা বাবা পুরোপুরি ভেঙে পড়ে। তখনই রাঙা বাড়ির সকলের সামনে বৃন্দার সামনে গিয়ে দাঁড়িয়ে বলে ওঠে, বড় বৌদি, আজ তুই যেটা করলি এটাতে তোর ক্ষমা নেই, তোকে শাস্তি আমি নিজে দেবো। তখনই বৃন্দা রাঙাকে বাড়ি থেকে বের করে দেয়। একলব্যের মা প্রমিতা তখন আটকাতে গেলে বৃন্দা তখন বলে ওঠে, মা আপনি যদি ওকে আটকাতে যান আপনাকেও বাড়ি থেকে বের করে দেবো, আপনারও এই বাড়িতে থাকার কোনো অধিকার নেই। এই কথা শুনে একলব্যের মা অসুস্থ হয়ে পড়ে। তখনই একলব্য একলব্যের বাবা পাঞ্চালী অঙ্কুর মিলে একলব্যের মাকে রুমের মধ্যে নিয়ে যায়। এদিকে রাঙাকে ইচ্ছে করেই বৃন্দা ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। রাঙা তখন বাড়ি থেকে বেরিয়ে পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন করে সকল ঘটনা জানায়। পুলিশ অফিসার সত্যজিৎও সঙ্গে সঙ্গে একজন লয়ারের সঙ্গে কথা বলে। লয়ার সেই কাগজগুলো দেখতে চাইলে তখন রাঙা বলে ওঠে, সেই কাগজগুলো তো বড় বৌদির কাছে আছে, আমি কি করে আনবো? তখনই রাঙা বুদ্ধি বের করে বলে ওঠে, রাতের অন্ধকারে আমাকে যা করার করতে হবে। এরপর দেখা যায় রাঙা রাতের অন্ধকারে বসু বাড়িতে আসে আর ওয়াল বেয়ে বৃন্দার বেলকনিতে ঢুকে পড়ে। এরপর লুকিয়ে লুকিয়ে বৃন্দার লকারের কাছে গিয়ে রাঙা আসল দলিলটা বের করে নেয় আর লয়ারের দেওয়া নকল দলিলটা সেখানে রেখে দেয়। এরপর দেখা যায় রাঙা সেই দলিলটা হাতে নিয়ে মনে মনে বলতে থাকে, এবার দেখি তুই কি করে আমাকে আটকাস বড় বৌদি, তোকে আমি শায়েস্তা করবই। এর আগের বারে আমি তোকে ক্ষমা করে দিয়েছি, এবার তুই আমার কাছ থেকে ক্ষমা পাবি না। তাও ভিউয়ার্স, রাঙা যদি বৃন্দা ও সার্থককে শায়েস্তা করে বসু বাড়ি থেকে বের করে দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।